নমস্কার, আমার নাম Dr Deepjoya Sen. আজকে আমি আরেকটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্কিন বা ত্বক। আমরা সবাই জানি এখন আমরা গরমকাল থেকে শীতকালে পা দিতে চলেছি, তার মানে স্কিনে বা ত্বকে নানা সমস্যা দেখা দেবে। তো কিছু কিছু কমন সাইন অ্যান্ড সিমটম আছে যেটা ছেলে মেয়ে, বয়স্ক, ইয়াং, জোয়ান সবারই হয়ে থাকে। তো আমি প্রথমেও বলেছি, এখনও বলছি যে প্রত্যেকটা মেডিসিন সেটা কেস টু কেস ভেরি করে আর পার্সন টু পার্সন ভেরি করে, ও মানে প্রত্যেকটা পার্সনের সাইন অ্যান্ড সিমটম আলাদা হয়ে থাকে। কিন্তু কিছু কিছু সিমটম আছে, কিছু কিছু প্রবলেম আছে, সমস্যা আছে যেটা প্রায় অলমোস্ট সবারই সেম হয়ে থাকে। যেমন শীতকাল আসার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনটা শুষ্ক হতে থাকে। এরপর যেমন পায়ের গোড়ালি ফেটে যায়, পায়ের গোড়ালি শুষ্ক হয়ে যায়, ফেটে রক্ত বেরোয়, ঠোঁট ফেটে যাওয়া। এরপর আমাদের স্কিনটা মাছের যে আঁশটে আছে, মাছের যে পাতি আছে, সেরকম একটা ছোপ ছোপ হয়ে যায়, সেখান থেকে শুষ্কতার কারণে ফেটে রক্ত বের হয়। আবার চুলকানির সমস্যাও থাকে। এইসব সমস্যা প্রায় শীতকাল আসলে সবার মধ্যেই লক্ষ্য করা যায়। তো এইসব সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য হোমিওপ্যাথিক বেস্ট এক দুটা রেমেডি আছে, সেটা আমি এখন বলবো। আর আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি বলছি। একটা হয়েছে Petroleum 200 potency. তো Petroleum 200 potency যেটা, এটা তিনবার তিনটা করে ড্রপ জিভে দিয়ে খেতে হবে, সকালে খালি পেটে, আর দুপুরে খাওয়ার আগে, রাতে খাওয়ার আগে, আবার বিকালেও কোনো স্ন্যাক্স বা টিফিন খাওয়ার আগেও নেওয়া যেতে পারে। আর সঙ্গে পায়ের গোড়ালি যখন ফেটে যায় তো তখন এখান থেকে হালকা রক্তপাতও হয় শুষ্কতার কারণে, তখন পায়ের গোড়ালিতে একটা পেট্রোলিয়াম জেল বা পেট্রোলিয়াম অয়েন্টমেন্ট যেটাই বলুন, তো একটা ক্রিম আছে, তো সেই পেট্রোলিয়াম জেলটা লাগালে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো কি করে লাগাবেন? পায়ের গোড়ালি যখন ফেটে যায় তখন পাটা ভালো করে ওয়াশ করে এরপর সেটাকে শুকনো কোনো পরিষ্কার কাপড় দিয়ে পাটা মুছে শুকিয়ে এরপর এই পেট্রোলিয়াম জেল বা অয়েনমেন্টটা লাগিয়ে একটা মুজো পরে রাতে ঘুমাতে হবে। তাহলে সারা রাতে সেই মেডিসিনটা মানে পেট্রোলিয়াম জেলটা পায়ের গোড়ালি ফাটার মধ্যে অনেকটা কাজ করবে। সকালে উঠে যখন আপনারা মোজাটা খুলবেন তখন এটার যে তফাৎটা আপনারা নিজেরই অনুভব করতে পারবেন, পায়ের গোড়ালিটা কতটা সফট এবং কোমল হয়েছে। তো এটা যদি আপনারা প্রায় 15 দিন এক মাস করুন, দেখবেন পায়ের গোড়ালি ফাটাটা অনায়াসে আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
সেমভাবে আমাদের যখন শীতকালে ঠোঁট ফাটে, ঠোঁটেও আপনি এই জেলটা লাগাতে পারেন। এবার বলবো, শীতকালে আমরা সবাই পা দিচ্ছি, তো যেহেতু আমরা শীতকালে পা দিতে চলেছি, তো অবশ্যই আমাদের স্কিনে, আমাদের শারীরিক ত্বকে শুষ্কতা দেখা দেবে। তখন আমরা বিভিন্ন লোশন লাগাই, কিন্তু লোশন লাগার পরও সেই শুষ্কতা সবসময় যায় না। কিন্তু আমি আরেকটা হোমিওপ্যাথিক লোশনের কথা বলবো, সেটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা লোশন। এই ক্যালেন্ডুলা লোশনটা আপনারা লাগাবেন, 15 দিন ইউজ করুন বা 7 দিনই ইউজ করুন, তখনই আপনারা এটার রেজাল্টটা বুঝতে পারবেন। এরপর 15 দিন 15 দিন করুন, যখন ভালো লাগবে তখন নেক্সট 15 দিন করুন বা পুরোটা শীতকালে ইউজ করুন। এটা একটা লোশনের মতোই, কিন্তু এটা হোমিওপ্যাথিক রেমেডি, তো এটার মধ্যে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস থাকে। তো আপনারা এই তিনটা মেডিসিন ইউজ করুন। একটা হচ্ছে Petroleum 200 potency, যেটা আমাদের নিতে হবে, ইনটেক করতে হবে, কারণ আমরা যদি বাইরে দিয়ে মেডিসিন লাগাই, যেমন কোনো জেল লাগাই বা কোনো লোশন লাগাই, কিন্তু সেটা সাময়িক ঠিক হবে। যদি সঙ্গে সঙ্গে আমরা কোনো মেডিসিন খাই, তাহলে আমাদের ইন্টারনালি শরীরের ভিতর দিয়ে যখন ঠিক করবে, তখন বাইরে দিয়ে অটোমেটিক ঠিক হবে। কিন্তু যত আমরা ভালো রেজাল্ট পাই, সেজন্য আমরা ভিতর দিয়ে ঠিক করলে হবে না, কারণ বাইরের যে শুষ্ক ত্বকটা সেটা তো আর ঠিক হচ্ছে না। তো এটার জন্য আমরা বাইরে দিয়েও কিছু অ্যাপ্লাই করতে হবে, যেমন লোশন, জেল। এই জন্য দুটোটা যদি আপনারা সমানভাবে ব্যবহার করেন, তাহলে আপনারা বেটার রেজাল্ট পাবেন। আর এই ভিডিওটা আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, যাতে যারা এই সমস্যা ভুগছে এবং শীতকাল যেহেতু আসছে সবারই যাতে উপকার হয়ে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো ডাউট বা কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর যে তিনটা মেডিসিনের কথা আমি উল্লেখ করেছি, Petroleum 200 potency এবং Petroleum Gel বা ওয়েন্টমেন্ট আর Calendula Lotion, এই তিনটা মেডিসিন আপনারা লোকাল কোনো দোকান থেকেও, হোমিওপ্যাথি মেডিসিন দোকান থেকেও নিতে পারেন। আবার আমার ভিডিওর নিচে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও অনলাইনে সেটা নিতে পারেন। Thank you.